রাগান্বিতাদের বাড়ি থেকে একটু দূরে বন জঙ্গলের মধ্যে ঘেরা সবচেয়ে বিশাল গাছটার কাছে কেউ বসে আছে। সেখান থেকেই বাঁশির সুরটা আসছে। রাগান্বিতা আওয়াজ করল, শক্তপোক্ত কণ্ঠে বলল,
কে কে ওখানে?
প্রথমে উত্তর মিলল না। শুকনো পাতার উপর দিয়ে যাওয়া খসখস শব্দ করে আওয়াজ করল রাগান্বিতা। ইচ্ছাকৃত নয়, তার হেঁটে যাওয়ার জন্যই শব্দ হয়েছিল মাত্র। রাগান্বিতা আবার বলল,
এই ভর সন্ধ্যাবেলা বাঁশি বাজাচ্ছেন কেন?
এবার যেন উত্তর আসলো। বাঁশি বাজানো বন্ধ হলো। এক অনাকাঙ্ক্ষিত পুরুষালী ভারী কণ্ঠে শুধালো কেউ,
কেন, এই গ্রামে কি কেউ এই সময় বাঁশি বাজায় না?
প্রতি উত্তরে খুব দ্রুত জবাব রাগান্বিতার,
না, বাজায় না। কে আপনি?
মানুষটা এবার বসা থেকে উঠে দাঁড়ালো। গায়ে জড়ানো পাতলা চাদর আর তার ভিতর টি শার্ট, কালো জিন্স, চোখে মোটা ফ্রেমের চশমা, হালকা ফর্সা গায়ের রং, মাথায় ভর্তি সিল্কি চুল। রাগান্বিতা ছেলেটিকে দেখেই দ্রুত প্রশ্ন করল,
কে আপনি? আগে তো এই গ্রামে কখনো দেখিনি।
একগাল মিষ্টি হাসি দেয় ছেলেটি। দু পা এগোতে এগোতে বলে,
আমি ইমতিয়াজ, ইমতিয়াজ শিকদার।
তো এখানে কি করছেন?
কিছু করছি না তো, আমি শহরে থাকি, কিছুদিনের জন্য গ্রামের বাড়িতে ঘুরতে এসেছি।
আপনার গ্রামের বাড়ি এটা?
হবে হয়তো।
মানে?
সব মানে যে উত্তর খুঁজতে নেই রাগান্বিতা।
এবার যেন রাগান্বিতা খানিকটা অবাক হলো। দুবার পরপর পলক ফেলে বলল,
আপনি আমার নাম জানেন?
হুম, জানি তো। এই রেশবপুরের এমন মানুষ আছে নাকি যে জমিদার বাড়ির দুই কন্যাকে চেনে না? আপনি তো ছোট জন, তাই না?
রাগান্বিতা জবাব দেয় না, উল্টো প্রশ্ন করে,
আপনি এই গ্রামেরই?
হয়তো।
আপনি কি ভর সন্ধ্যাবেলা আমার সাথে মশকরা করছেন? হয়তো হবে এইসব বলে?
উচ্চস্বরে হাসে ইমতিয়াজ। রাগান্বিতাকে পাশ কাটিয়ে যেতে যেতে খুব স্বল্প স্বরে বলে,
আবার দেখা হবে।
ইমতিয়াজ চলে যায়, দিয়ে যায় এক রহস্যময় হাসি। রাগান্বিতা বেশ অবাক হয়ে দাঁড়িয়ে থাকে। ছেলেটা এভাবে বলল কেন? রাগান্বিতার ভাবনার মাঝেই ইমতিয়াজ যেতে যেতে আবার বলল,
সন্ধ্যা হয়ে আসছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখনই আজানের ধ্বনি আসবে, দ্রুত বাড়ি যান। আপনি হয়তো জানেন এই জায়গাটা খুব একটা ভালো না।
রাগান্বিতা পিছন ঘুরল, কিন্তু ইমতিয়াজ দাঁড়ায়নি, কথাটা বলেই চলে গেছে। রাগান্বিতাও আর দাঁড়ালো না, হাতের চিঠিটায় আর একবার দৃষ্টি দিয়েই চলে গেল। চারপাশ তখন সন্ধ্যার নিভু নিভু আঁধারে পাড়ি জমাচ্ছে। আচমকাই একটা গাছ বেয়ে কি যেন পড়ল, কাঠবিড়ালি বোধ হয়। আজান দিল, সন্ধ্যা হলো। নামাজের উদ্দেশ্যে পুরুষরা মসজিদ আর মহিলারা ঘরে চায় নামাজে পাটি বিছালো।
রাত ৮টা। নিজের পড়ার টেবিলে বসে আছে রাগান্বিতা, হাতে তার বিকালে আসা সেই চিঠিটা। কে লিখেছে, কেন লিখেছে, তাকেই কেন দিয়েছে, সে কি এই চিঠিতে তাকে চিনে? নানান কিছু মাথায় ঘুরপাক খাচ্ছে রাগান্বিতার। তার উপর কুহুর মৃত্যু। কুহুর বিয়ে ঠিক হয়েছিল, সব ঠিক থাকলে ঠিক দুদিন আগেই কুহুর বিয়েটা হয়ে যেত। আজ সে শ্বশুর বাড়ি থাকতো, কিন্তু এখন কোথায় আছে বুবুটা? রাগান্বিতা জোরে দীর্ঘশ্বাস ফেলল। তার বোনটা কি এই বিয়েতে রাজি ছিল না, তাই বিষ খেয়েছিল? কিন্তু সে যখন কুহুকে জিজ্ঞেস করেছিল তখন তো তার বুবু খুশি ছিল, ছেলেও নাকি পছন্দ হয়েছিল। তাহলে রাগান্বিতা নানা কিছু ভাবতে থাকলো, কিন্তু সব কথার মাঝে শেষ গিয়ে একটা কথাই রয়ে গেল, বোনটার বিষ খাওয়ার তেমন কোনো রিজনই পাচ্ছে না রাগান্বিতা। রাগান্বিতা যখন এসব ভাবছিল সেই মুহূর্তেই তার জানালার কাছে এসে কে যেন চেঁচাচ্ছিল। রাগান্বিতা খানিকটা চমকে উঠেছিল, এতে দ্রুত টেবিল থেকে সরে কৌতূহলী জানালার কাছে ছুটে গেল। দেখল তার জানালার পাশে একটা পায়রা এসেছে। রাগান্বিতার রুমের জানালা হালকা ভিড়ানো ছিল বিধায় ভিতরে ঢুকতে পারছিল না। রাগান্বিতা তার রুমের জানালা হালকা করে খুলে দিল, সঙ্গে সঙ্গে পায়রাটা ভিতরে ঢুকে ছুটে গিয়ে বসল রাগান্বিতার টেবিলটায়। এক মুহূর্তের জন্য হলেও পায়রাটা হুট করেই ভিতরে আসায় বেশ চমকে ওঠে রাগান্বিতা। রাগান্বিতা এগিয়ে যায় পায়রাটার দিকে। মূলত পায়রাটা হলো একটা বার্তা পাঠানো পায়রা। রাগান্বিত পায়রাটার পায়ের দিকে তাকালো, কিছু একটা নিয়ে এসেছে পায়রাটা। রাগান্বিতা ধীরে ধীরে পায়রাটাকে ধরে পায়ের সাথে আটকানো সুতাটা খুলল, একটা চিঠি পেল। রাগান্বিতা চিঠিটা পায়রার পা থেকে বের করতেই পায়রাটা থাড়াম করে উড়ে গেল, আর থাকলো না। রাগান্বিতা পায়রাটার যাওয়ার পানে তাকিয়ে থেকে মনে মনে আওড়ালো,
আবার চিঠি?
রাগান্বিতা চিঠিটা খুলল, সঙ্গে সঙ্গে ভয়ে চেঁচিয়ে উঠল, কারণ তাজা রক্তের গন্ধ পেয়েছে রাগান্বিতা। রাগান্বিতা ঘাবড়ে গিয়ে দু পা পিছিয়ে যায়, তার সমস্ত শরীর ভয়ে কেঁপে ওঠে। এভাবে রক্তে মাখানো কাগজ কে পাঠালো তাকে? এরই মাঝে বাহির থেকে চেঁচানোর আওয়াজ শোনা গেল, খুন খুন বলে কারা যেন চেঁচাচ্ছে। রাগান্বিতা চিঠিটার দিকে এক পলক তাকিয়ে দ্রুত ছুটে গেল বাহিরে। শয়নকক্ষ থেকে তখনই বের হলো রাগান্বিতার বাবা আর ভাই রেজওয়ান। তারাও এগিয়ে যেতে লাগলো বাড়ির বাহিরে। জমিদার বাড়ির উঠানে ভিড় পড়েছে আবার। পাশের গ্রামের রমিজ উদ্দিনের ছেলে মুরতাসিন নাকি খুন হয়েছে। কে বা কারা যেন চাকুর আঘাতে ক্ষতবিক্ষত করে দিয়েছে তার শরীর। রক্ত গড়াগড়ি খাচ্ছে জমিদার বাড়ির উঠানে। রাগান্বিতা বাড়ির সদর দরজার সামনেই দাঁড়িয়ে থাকল। উঠানে নামল রিজওয়ান আর তার বাবা। মোতালেব তালুকদার জিজ্ঞেস করল,
এসব কি করে হলো?
মোতালেব তালুকদারের কথা শুনে একটা বুড়ো লোক এগিয়ে এসে বলল,
তালুকদার সাহেব, সন্ধ্যা হলে মনে হয় এই ঘটনা ঘটছে। ওই যে আমনিগো বাড়ির সামনে যে জঙ্গলটা আছে না, হ্যানে পোলাডারে কেডা যেন মাইরা থুইয়া গেছে।
লাশটাকে দেখলো কে?
একটা ছোট্ট বাচ্চা এগিয়ে এসে বলল, সবাই অবাক হয়ে তাকিয়ে রইল, কারণ ছেলেটা মিথ্যা কথা বলছে। দেখেছে ছেলেটির বাবা মিন্টু মিয়া, সবাই তাই জানে। মিন্টু মিয়া ছেলের মুখ চেপে ধরল, বলল,
তালুকদার সাহেব, ওর কথায় কিছু মনে করেন না, পোলাটা অনেক বদমাশ হইছে, আমি আগে দেখছি লাশটা।
মোতালেব মিন্টু প্রথম কথায় বেশি গুরুত্ব দিলেন না, পরের কথার প্রতি উত্তরে বললেন,
তুমি ওই ৮টা বাজে ওই জঙ্গলে কি করতে গেছিলে মিন্টু?
মিন্টু ঢোক গিলে বলল,
আমার ছোট মাইয়াটা বিয়ালে ওইদিকে গেছিল, একখান জুতা হালাই থুইয়া আইছিল, ওইডা খুঁজতে গেছিল মাইয়াটা, অনেক কানতেছিল, তাই বাধ্য হইয়া গেছিলাম তালুকদার সাহেব। তখনই বড় বটগাছের লগে এই পোলাডারে দেখছি, হেরপরে হগলডরে ডাইকা আইনা নিয়া আইলাম পোলাডারে।
মোতালেব কিছু বলল না এতে। অনেকক্ষণ ভেবে বলল,
পোলার বাপেরে খবর দিছো কেহ?
একজন এগিয়ে এসে বলল,
হ তালুকদার সাহেব।
এদিকে রাগান্বিতা ভাবছে অন্য কিছু। মুরতাসিন রে কেউ কেন মারল, আর তার কাছে আসা রক্তে ভেজা কাগজটা এটাও বা কে দিল? আচ্ছা, দুইটা ঘটনার পিছনে একটা মানুষেরই হাত আছে নাকি? রাগান্বিতা মনে করল তখনকার কাগজটায় রক্ত দিয়ে লেখা কি ছিল। কিছুক্ষণ ভাবতেই মনে পড়ল সেখানে ছোট্ট ছোট্ট করে লেখা ছিল সে নিষিদ্ধ ছিল। দরজার সাথে পিঠ ঠেকিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে রাগান্বিতা। চোখে মুখে অশেষ চিন্তার ছাপ। উঠানে কান্নার রোল পড়েছে, কারণ মুরতাসিনের বাবা মা এসেছেন। ছেলের এমন অকাল মৃত্যুটা তারা কোনোভাবেই মেনে নিতে পারছেন না। রাগান্বিতার বাবা যেন ওনাদের কষ্টটা বুঝলেন, মেয়ে মরার শোক এখনো তো যায়নি তার। রাগান্বিতা আর দাঁড়ালো না, চুপচাপ ঢুকে গেল বাড়ির ভিতরে। অন্যমনস্ক হয়ে হেঁটে গেল নিজের রুমে। কিছু ভালো লাগছে না, চারপাশটা কেমন যেন রহস্যময় ঠেকছে তার কাছে। মুরতাসিনকে এমন নয় রাগান্বিতা চেনে না। ঠিক দুদিন আগে তার রুমে ঢিল ছুঁড়েছিল, এতে রাগান্বিতা প্রচুর রেগে যায়, অনেক বকাঝকাও করে, কিন্তু তাও ছেলেটা শোনে না। প্রায়শই তাকে বিরক্ত করত, কখনো হাত ধরার সাহস করেনি। কিন্তু কাল রাগান্বিতা বোনের কথা চিন্তা করতে করতেই বাইরে বেরিয়েছিল। তখন মুরতাসিন অনেক সাহস নিয়ে তার হাতটা ধরে, তাকে ভালোবাসি বলেছিল। রাগান্বিতা এতে খুবই ক্ষিপ্ত হয়ে যায়। মুরতাসিনের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে উল্টে সে মুচড়ে ধরে মুরতাসিনের হাত, সাথে হুমকিও দেয় ফের যদি এমন কিছু বলে তাহলে সে তার বাবাকে বলে দিবে। মুরতাসিনের চোখে মুখে ভয় ছিল তখন, সাথে হাতে ব্যথা পাচ্ছে তারও আর্তনাদ ছিল। রাগান্বিতা মুরতাসিনের আর্তনাদ ভরা চোখ দেখে ছেড়ে দেয়। তার মনে হয়েছিল মুরতাসিন আর তার সাথে এসব বিষয় নিয়ে কিছু বলবে না। কিন্তু আজ সকালে পুকুর পাড়ে নাইতে নেমেছিল সে। রাগান্বিতাদের বাড়ির পুকুর পাড়ে গোসল করার জন্য ছেলে মেয়েদের জন্য আলাদা আলাদা পুকুর পাড় আছে। মেয়েদের পাড়টায় চারপাশ কালো পলিথিন দিয়ে বেড়া দেয়া থাকে। রাগান্বিতা কেবলই পুকুরে নেমেছিল নাইবার জন্য, তখনই কোথা থেকে যেন মুরতাসিন হাজির হয়। রাগান্বিতা প্রচণ্ড ক্ষেপে যায় এতে।
আট পাঁচ কিছু না ভেবেই নওয়া ছেড়ে ছুট লাগায় মুরতাসিনের দিকে, কিন্তু মুরতাসিন তখন পালিয়ে বাঁচে। এসব কথা রাগান্বিতা ভেবেছিল তার বাবাকে বলবে। রুমেও গিয়েছিল একবার, কিন্তু বোনের শোকে বাবা খুব আপসেট ছিল বিধায় আর বলা হয়নি। কিন্তু রাগান্বিতা এটা ভেবে পাচ্ছে না মুরতাসিনকে কেউ কেন মারল।